আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি নয়ন। দেখেন, দু তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম কথা হইল, 13 তারিখ, 13 তারিখের ফেসিসের, আমার খালা ফেসিসের, আমার ফেসিস খালার মামলার লাই ঘোষণা হওয়ার কথা। হে লাইয়ের মধ্যে নাকি বাংলাদেশে কুত্তা লীগ, ছাত্রলীগ, যুবলীগ একটা লকডাউন ডাক দিছে। সেই লকডাউনের ডাক দেওয়ার পরে এর আগে দেখেন 2-3 দিন ধরে বাসের মধ্যে, বিভিন্ন জায়গায় বাসের মধ্যে আগুন দেওয়া হইতেছে, বিভিন্ন রাজনৈতিক কর্মীদের অফিসের সামনে ককটেল ফোলানো হইতেছে। আসলে কুত্তার লীগগুলো স্বপ্ন দেখতেছে যে তাদের মা বাংলাদেশ আবার চলে আসবে, তাদের মা বাংলাদেশ আবার চলে আসবে, আসে আবার ক্ষমতা নিবে, তারা আরাম আয়েসে জীবন যাপন করবে, মানুষের মারবে, হামলা করবে, মারধর করবে, যেমন মন তেমনি চলবে, টাকা পয়সা লুট করবে। তারা চিন্তাটা করে না বাংলাদেশে শেখ হাসিনার কবর রচনা হয়ে গেছে, বাংলাদেশ জয় জয় বাংলা নামে স্লোগানের বাংলাদেশে কবর রচনা হয়ে গেছে গা। আমি তো চাই আমার খালারে, আমার খালা শেখ হাসিনা, তো আপনার চলে আসেন খালা, আপনার অনেক দিন ধরে দেখি না। আপনি আসবেন আসবেন করে ফট করে ঢুকে যাবেন, ফুরুত করে ঢুকে যাবেন, আপনি ঢুকতেছেন না কেন বাংলাদেশটার ভিতরে? আপনি আসেন, আপনি এসে আপনি যে জাওরা লীগ, কুত্তা লীগ, ছাত্রলীগ আছে, এগুলা থামান। এগুলা যেভাবে করতেছে বাংলাদেশে একটা গ্যাঞ্জাম লাগানোর, বাংলাদেশকে অশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। Clear message, clear message. কালকে একটাই কথা, আমরা দল মত নির্বিশেষে আওয়ামী লীগ পিটাবো একসাথে, দল মত নির্বিশেষে আওয়ামী লীগ পিটাবো একসাথে, এটি আমাদের স্লোগান। 12-13 বছর ধরে এই কুত্তা লীগের যন্ত্রণা, আওয়ামী লীগের যন্ত্রণা, ছাত্রলীগের যন্ত্রণা, বাড়ি ঘরে থাকতে পারি নাই, বাড়ি ঘরে থাকতে পারি নাই, বিভিন্ন জায়গায় থাইকে জীবনযাপন করতে হয়েছে, গার্মেন্টস কইরা জীবনযাপন করতে হয়েছে। হামলা, মিথ্যে মিথ্যে হামলা মামলার পাশনে বাপের লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা নষ্ট করছি, জমি জমা অনেক বিচ্ছা কিনা সব শেষ করছি আমি বিএনপি করার কারণে। বাড়ি ঘর সাইরা গিয়া চিটাং যায় গার্মেন্টস কইরা জীবনযাপন করতে হইছে। এরপরও এতগুলা মানুষ খুন করার পর, এত গণহত্যা করার পর, এতগুলা মানুষকে পঙ্গু হ্যাঁ বানানোর পরও শেখ হাসিনা ফালায়া তাদের বাপের কাছে চলে গেছে তোদেরকে লাইকিয়া। তোদের মা যদি এত তোদের প্রিয় হয়ে থাকে, তোদের মা তোদেরকে লাইকিয়া তোদের বাপের কাছে পলাই গেল কেন? তোদেরকে নিয়ে যাইতে পারে নাই? তোরা এখন বাংলাদেশটাকে একটা গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করতেছ। সামনে নির্বাচন আইতেছে ফেব্রুয়ারিতে, 2 মাস পরেই সুন্দর একটা নির্বাচন হবে, জনগণ যাকে ভোট দিবে তারাই ক্ষমতাতে আসবে, তারাই দেশ পরিচালনা করবে। জনগণ হইল সবচেয়ে ক্ষমতার শক্তি। এই গণহত্যা করার পর তোর মার লাই হবে কালকে, তোরা দেশে ঢাকা শহর লকডাউনে ডাক দিছস, জায়গায় জায়গায় আগুন লাগাইতেছস, জায়গায় জায়গায় বাস পোড়াইতেছস, জায়গায় জায়গায় ককটেল পোড়াইতেছস বিভিন্ন রাজনৈতিক কর্মীদের অফিসের সামনে। তোরা তো বড় সাহস পাইছস কই? তোরা কি দুঃস্বপ্ন দেখতেছ রাত্রে ঘুমায় ঘুমাইয়া যে তোদের মা বাংলাদেশ আবার আসবে?
তোদের মার কবর রচনা হয়ে গেছে গা আরো 1.5 বছর আগে। জয় বাংলা নামের স্লোগানের কবর রচনা হয়ে গেছে আরো 18 মাস আগে। তোরা একবার চিন্তা করস না? তাই যাই হোক, তোদেরকে সাবধান করে দিই। কালকে যে জায়গায় পাড়ামো তোদেরকে, কালকে যে জায়গায় পামো এ জায়গায় তোদের পিঠের চামড়া উড়াইলাম, তোদেরকে আর ছাড় নাই। 12-13 বছর ধরে অনেক ছাড় দিছি। তোরা হেমতার থেকে আমাদেরকে যা নির্যাতন করছস, অন্য কোনো দল হইলে নিশ্চিন্ন হয়ে গেল গেলে। বিএনপি দলটা এখন ঠিকই আছে। যাই হোক, আমরা আমাদের একটাই কথা, আমরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের দল করতে পারি, মতামত আলাদা থাকতে পারে, কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে একটাই স্লোগান, দল মত নির্বিশেষে ১৩ তারিখ আওয়ামী লীগ পিটাবো একসাথে। এটা আমাদের সবার স্লোগান। এরপরে আসেন গণপদ্ধতি নির্বাচন নিয়ে, গণভোট নিয়ে, গণপদ্ধতি বুড়াবুড়ি নিয়ে। এই বিএনপি কে ভাই আপনারা এত দোষা দুষতেছেন, এত কিছু করতেছেন, বিএনপি আপনাদেরকে কি ক্ষতি করছে? মানে বিএনপি হলো আপনাদের পথের কাটা না? বিএনপি না থাকলে আপনারা হেমন্ত যেতে পারবেন না। বিএনপি থাকলে জনগণ বিএনপি কে ভোট দিবে, বেগম শেখ হাসিনাকে ভোট দিয়া, বেগম খালেদা জিয়াকে ভোট দিবে, এটা আপনাদের সহ্য হয় না। এই যে 3-4টা রাজনৈতিক দল আছেন, যেমন বন্ডফির ফজলুল করিমের কিছু যে চেলাফেলা আছে, কন্টিনিউ বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করে হইতেছে। বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি এই করে সেই করে। একটু অভিযোগ পাইলে আমাদের হাজার হাজার নেতা বহিষ্কার করে দিছে, আমাদের লিডার দলের থেকে বাদ করে দিছে একটু সামান্য অভিযোগের মাধ্যমে। আর সেই তোরা এভাবে বিএনপি ফসানোর চেষ্টা করতেছস। জামাত ইসলাম যে বিএনপির আশ্রয় থাকিয়া, বিএনপির আশ্রয় থাকিয়া চলাফেরা করছে, সেই জামাত ইসলাম বিএনপি কে দোষারোপ করে গণভোট নিয়ে, পিয়ার পদ্ধতি নিয়ে, বিভিন্ন ধরনের একটু সোয়াদ পেলে বিএনপির দোষ দেন। এরপরে যে এনসিপির মধ্যে আছে যে একটা নাসির পাটোয়ারি, ডার্বি নাসির বলে অনেকেই, সে ৫ই জুলাইয়ের আগে কেউ মানুষ চিনত না, কি নাসির না ফসির না কি ডার্বি, কেউ নামও জানতো না। সে আজকে কি করতেছে? বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে, বিএনপির বড় বড় হাইকমান্ডের বিরুদ্ধে কথা বলতেছে যে বিএনপি এই করতো সেই করতো, বিএনপির মৃত্যু হয়ে গেছে, বিএনপির মৃত্যু আরো হবে, হ্যাঁ জনগণ বিএনপি কে দিবে না, ধানের শীষে বেশধারী লোকজন শাপলা মার্কায় ভোট দিবে। আর তোরা নির্বাচন আনা ভাই, তোরা নির্বাচন আনা, নির্বাচন আইলে তো প্রমাণ হয়ে যাবো। আমি তো একবারই বললাম, জনগণ যাকে ভোট দিবে তারাই সরকার গঠন করবে, তারাই দেশ পরিচালনা করবে। এত ভয় কিসের? গণভোট নির্বাচন লাগবে, পিয়ার পদ্ধতি লাগবে, এত অজুহাত কেন? নির্বাচন চাইতে ডর লাগে?
নির্বাচনে যাইতে ডর লাগে, জনগণ ভোট দিবে না, বাজেট হয়ে যাবো গা। ভাই ডারবি নাসির, তোকে বলতাছি, তোর কথাবার্তি মুখ সামলাই কথাবার্তি বল। তুই সেদিন বললি না যে নির্বাচনের পরে রাস্তা ফেলায় তো জনগণ ফিরবে, তাহলে জনগণ ফিরবে না, তোর ফাড়াইয়া তোর চাপার রক্ত যা আছে, যে চাপাবাজি করস, গালের রক্ত আছে, তোর গালের মধ্যে পাড়ায় বুট দিয়া রক্ত বাইর করে ফেলাইব। খালি পিডা না, ফুটকির চাল উড়াই লেবো মানুষের, জনগণ তোকে মাইরা। তুই যেসব ধরনের কথাবার্তা কস, শুধু আমরা দেশে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, দেশে যেন কোনো গ্যাঞ্জাম না হয়, সঠিকভাবে যেন নির্বাচনটা হয়, আমরা চুপ করে আছি। আর আমরা মারামারি রাজনীতি পছন্দ করি না, হিংসাত্মক রাজনীতি পছন্দ করি না। যদি হিংসাত্মক রাজনীতি করতাম, আমাদের দলের থেকে যদি অনুমতি পাইতাম, তোরে কবি ফিডাই সেরা রাস্তার মধ্যে জনগণে ফুটকে চামড়া উড়াই লইলে। কোটি কয়েক সমন্বয়ক নামে যারা যা করতেছস, লাখ লাখ কোটি কোটি টাকা দুর্নীতি করতেছস, হাজার হাজার লাখ লাখ টাকা এই যে খরচ করলি সারা বাংলাদেশে ঘুরা কিছুদিন আগে, হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গায় যে জনসভা করস, মিটিং মিটিং করস, বিভিন্ন বড় বড় হোস্টেলে, হ্যাঁ, মিটিং এর আয়োজন করস, টাকাগুলো কোথায় পাস? তোমাদের বাপের বাড়িতে জায়গা জমি বিক্রি করে আনো। আমরা যেমন 12-13 বছর বাপের জায়গা জমি বিক্রি রাজনীতি করছি, জীবনযাপন করছি, মামলা মামলা ফাঁসানো চালায়। আর তোমরা 2 দিনের বৈরাগী বাতরে অন্য, হ্যাঁ, বিএনপি এই বিএনপি সেই। ভাই, মুখ সামাইলে কথা বলতে পারল ভালোই যাবে, ঠিক আছে? আমরা জনগণই সবচেয়ে ক্ষমতার শক্তির উৎস। জনগণ যাকে লাই দিবে সেই দেশ পরিচালনা করবে। ধানের বেশ পয়রা কি সাপ্লাই ভোট দিবে নাকি সাপ্লাইয়ের বেশ পয়রা ধানে ভোট দিবে, এটা নির্বাচনের পরেই বোঝা যাবে, ঠিক আছে? তো সবগুলা রাজনৈতিক দলের বলতেছি, আপনারা বিএনপির পাশানো লাগিয়ে না, বিএনপি আপনাদেরকে ক্ষতি করে নাই, ঠিক আছে? জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতাতে আসবে। আমরা অত্যাচারী রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, মারামারির রাজনীতি, হিংসাত্মক রাজনীতি আমরা পছন্দ করি না, আমরা লিডারও পছন্দ করি না। আমরা দলের থেকে কড়া নির্দেশ আছে, যে চাঁদাবাজি করবে, মারামারি করবে, অন্যায় করবে, তাদের কোনো দলের মধ্যে স্থান নাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর কি বলবো না। আরেকটা কথাই লাস্ট কথা বলা যায়, দলমত নির্বিশেষে ১৩ তারিখ আওয়ামী লীগ পিটাবো একসাথে।